আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা আসকিনা গ্রাম। এখানে আমাদের একটা পানি সম্পদ থেকে ট্রেনিং চলতেছে। ট্রেনিংয়ের উসিল্লা আমরা সমিতির লোকেরা এখানে আর সবাই জড়ো হইলাম। কিন্তু এর মাঝে একটা আনন্দের জিনিস হলো, একটা গাছে দেখেন প্রচুর পরিমাণ কাঁঠাল ধরছে। এটা 12 মায়া কাঁঠাল। আর প্রত্যেকটা কাঁঠাল গাছের মিলে একদম বড় বড় অনেক কাঁঠাল আসছে। দেখেন আমরা এখানে সদস্যরা বসে রয়েছে, আর লোকজন সবাই আসবে, আসলে এখানে ট্রেনিং হবে। আর এখানে দেখেন কাঁঠাল দেখে তো আমার মাথা নষ্ট। এখনও কিন্তু গাছে মিলে বর্তমানে মুসি চলতেছে এবং ছোট ছোট কাঁঠাল ইয়া বইল আসছে। তো এখন দেখেন গাছে মিলে কাঁঠাল, মানে শুনছি পাকা কাঁঠাল পায়রা খাইছে। আর প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে, একটা দুইটা হইলে মন্ড হইতাম। দেখেন কাঁঠাল এখন কিন্তু সিজন না, কাঁঠালে কিন্তু সিজন, গাছে কোনো কাঁঠাল নাই এখন। আর দেখেন এখানে কত কাঁঠাল ধরে রয়েছে, প্রত্যেকটা কাঁঠাল একদম বড় বড়। আমি কিন্তু অনেক নিচের থেকে ভিডিওটা ধরছি, এই জন্য আপনারা বুঝতে পারতেছেন না। কিন্তু দেখেন কাঁঠাল প্রত্যেকটা ডাল ডালে, মানে আজকে হয়েছে ফেব্রুয়ারি মাসের 27 তারিখ, দেখেন কাঁঠাল কত পরিমাণ। আজকে ফেব্রুয়ারি মাসে 2 ফেব্রুয়ারি 28 তারিখ 2025 সাল, দেখেন কত পরিমাণে কাঁঠাল গাছে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, লাখ কোটি আল্লাহ কি না পারে। দেখেন 12 মাসে কাঁঠাল একটা, বর্তমানে একটা কাঁঠালের দাম বাজারে মনে হয়, আমার মনে হয় 1500-2000 টাকা আছে।